লাজুক না, আমার ক্যারেক্টারটাই এরকম।
হ্যাঁ, রাইট।
হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজ 20 তারিখ রোববার, ঘড়িতে সময় এখন সকাল 10টা বেজে 40 মিনিট মতো। আজকের আবহাওয়া বলতে পারেন ভালো মন্দের মাঝামাঝি। সকাল থেকে সূর্যের দেখা না পেলেও বেশ সুন্দর ফুরফুরে হাওয়া বইছে। বাতাসে একটা হালকা ঠান্ডা ঠান্ডা আমেজ রয়েছে। এই যে মেঘলা আকাশ দেখছেন, এই জন্যই বোধহয় একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। গতকালকে শনিবার ছিল ছুটির দিন, তাই হাতে একটু সময় পেয়ে কাঞ্চন বেডরুমের পাতলা ম্যাট্রেসটা সরিয়ে দিয়েছে। দুখানা ম্যাট্রেস ছিল, তাই জন্য ঘুমানোর সময় বা নড়াচড়া করতে গেলে একটু সমস্যা হচ্ছিল, যেহেতু খুব নরম বিছানা, তাই জন্য কাঞ্চন একটা সরিয়ে দিয়েছে। এখন যেহেতু আর আগের মতো নরম বিছানা নেই আর অনেকটাই নিচু হয়ে গিয়েছে, তাই আমার ঘুমোতে এবং ওঠানামা করতেও সুবিধা হবে। গতকাল রাত্রেবেলায় একটা লোটে মাছের প্যাকেট আর কিছু রুই মাছ কাঞ্চন বের করে রেখেছিল। সকালবেলায় আমি ঘুম থেকে ওঠার আগেই ও দেখছি মাছগুলোকে সুন্দর মতো পিস পিস করে কেটে দিয়েছে। আমি ধুয়ে এখন নুন হলুদ মাখিয়ে নিলাম। রান্নার জন্য যা যা দরকার উপকরণ, মশলা, সবজি সবই আমি একটা পাত্রে গুছিয়ে নিয়েছি। টমেটো রয়েছে দুরকমভাবে কাটা, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, সাথে কিছু আলু এবং পেঁয়াজও কুচি করে নিয়েছি। আজকে কি রান্না হবে বলুন তো? আলু দিয়ে পাতলা রুই মাছের ঝোল, সাথে লোটে মাছের ঝুড়ো। আর এত সব কিছু একধারে গোছাতে গোছাতেই আমি আমড়া দিয়ে একটু টক ডালও নাবিয়ে নিয়েছি। ওদিকে মাছগুলো ভাজা হতে থাকুক আর এপাশে আমি ঝোলটা চাপিয়ে দিলাম। একটা পাত্রে তেল গরম করে গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিলাম। আজকে পেঁয়াজ কুচি দিয়ে রুই মাছের ঝোল হবে। বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি হালকা নুন দিয়ে ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে পাতলা পাতলা লম্বা করে কাটা আলুগুলো দিয়ে দিলাম। আমি রান্না করার সময় সাধারণত একবারে নুন দিই না, বারবার অল্প অল্প করে নুন দিতে থাকি আন্দাজ মতো। মাছ ভাজায় নুন দিয়েছি, পেঁয়াজ ভাজায় নুন দিয়েছি, আবার আলুগুলো ভাজবো পেঁয়াজের সাথে, সেখানেও একটু নুন ছিটিয়ে দিলাম। আমার রান্না বান্নার ছোট ছোট ওই শর্ট ভিডিওতে আপনারা অনেকেই প্রশ্ন করেন জাপানে রুই বা কাতলা মাছ কেমন পাওয়া যায় আর দেশের তুলনায় এখানকার দামই বা কেমন। আলুগুলো অন্য দিনের তুলনায় আজকে অনেক পাতলা পাতলা করে কেটেছি, তাই ভাজাভুজি বেশি করা যাবে না, ঝোলের মধ্যে গেলে আবার গলতে শুরু করবে। তাই জন্য চটজলদি কিছু মশলার পাতলা একটা মিশ্রণ বানাচ্ছি, ওই আলুর মধ্যে দিয়ে এবার কষাবো।
এই কড়াইটার মধ্যে জানেন কি চটজলদি যে রান্না হয় না, দেশের ওই অ্যালুমিনিয়ামের যে কড়াইগুলো পাওয়া যায়, মায়েরা বাড়িতে রান্না করেন, এটা না খানিকটা ওই রকম কাজ দেয়। আর এই রকম কড়াইয়ের মধ্যে দেশি এই খুন্তিগুলো দিয়ে রান্না করতে সব থেকে ভালো মজা। আমার এই বাড়িতেও ওই রকম একটা অ্যালুমিনিয়ামের কড়াই রয়েছে, তবে সেটা মাজামুজি করতে খুব ঝামেলা, তাই উঠিয়ে রেখেছি। কয়েক বছর আগে ওই কড়াই এই খুন্তির সেটটা এনেছিলাম। অনেক দিন বাদে ওপরের কেবিনেট থেকে খুন্তিখানা নাবিয়েছি, রান্না করতে দেখছি বেশ ভালোই লাগছে।
বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি আমার স্ক্যাল্পে, মাথার স্ক্যাল্পে এবং মুখের চারপাশে, কখনো কখনো এই গালগুলোতেও না গোটা গোটা উঠছে, ছোট্ট ছোট্ট দানার মতো। র্যাশ নেই, বাট লাল হয়ে যাচ্ছে। এরপরের দিন ভাবছি ডক্টর কাছে গেলে শুনবো যে এগুলো কেন হচ্ছে, এগুলো কি এই সময় হয়ে থাকে। তো এগুলো নিয়ে আমি খুব চিন্তায় আছি। আর আমার খুব বাজে অভ্যাস হলো কিছু হলেই সেটাকে খুটখুট করে খোটানো, আর খোটালেই জানেন অনেক দাগ হয়ে যায়। লক্ষ্য করবেন এই মুখের এপাশে ওপাশে অনেকগুলো ছোট ছোট ফুসকুড়ি মতো দাগ হয়ে গিয়েছে, ইভেন আইব্রোর এখানেও না অনেকগুলো হয়েছে।
ঝোলটা বেশ সুন্দর মতো ফুটে আসার পর আমি এখন ভাজা মাছগুলো একে একে অ্যাড করে দিচ্ছি। অনেক আগে কাঞ্চন গোটা গোটা ওই 3.5 কিলো থেকে 4 কিলো ওজনের কাতলা মাছ বা কখনো কখনো মৃগেল মাছও বাড়িতে নিয়ে আসতো। অত বড় মাছ আনতো, প্রায় এক মাস লেগে যেত সেটা শেষ হতে হতে। শুধুমাত্র ওই রুই, কাতলা, মৃগেল এগুলোই খাওয়া হতো। এখন যেমন নানান রকমের ফ্রোজেন মাছ বাড়িতে আসে, তখন না এত ফ্রোজেন মাছ খাওয়ার প্রতি আমি খুব একটা অভ্যস্ত ছিলাম না। এখন যেমন রান্না করতে করতে অল্প অভিজ্ঞতা হয়েছে, তাই জন্য বিভিন্ন রকম মাছ বাড়িতে আসে। মাছের ঝোল এদিকে পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। একটু ভাজা জিরে গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। এটাকে ঢেকে দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো। মাছের পাতলা ঝোলের এই রংখানা আজকে একেবারে জম্পেশ হয়েছে। লোটে মাছের ঝুড়ো বানানোর জন্য পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, সামান্য টমেটো কুচি দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। প্রথম প্রথম যখন এদেশে নতুন ছিলাম, কাঞ্চন বেশিরভাগ সময় ওই গোটা মাছই তো আনতো, যেমনটা আপনাদের বললাম। আর ওই মাছগুলো না খেতে খেতে শেষের যে মাছগুলো ফ্রিজে পড়ে থাকতো একোনা ওকোনায়, সেগুলো খেতে কিছুতেই ভালো লাগতো না, কেমন যেন একটা ছিবড়া ছিবড়া লাগতো। তবে মাথাগুলো না ভীষণ ভালো লাগতো। সে আপনি মুড়িঘণ্ট বলুন, ছ্যাঁচড়া বা বাঁধাকপির ঘন্ট, সবেতেই মাথাগুলো ভারী তৃপ্তি সহকারে খেতাম। রুই, কাতলা, মৃগেল তিন রকম মাছই এদেশে গোটাও পাওয়া যায়, আবার ছোট্ট ছোট্ট অংশ প্যাকেটে ভরে ফ্রোজেন অবস্থাতেও পাওয়া যায়। গোটা যেটা পাওয়া যায় সেটিও ফ্রোজেন, তবে সেগুলোর মাঝখানে বড় বড় কাট থাকে। যা সমস্ত দেশি মাছ এদেশে পাওয়া যায় তা সবটাই পাবেন আপনি বাংলাদেশি গ্রসারি শপগুলোতে, আবার কখনো কখনো এশিয়ান অথবা ইন্ডিয়ান শপগুলোতে।
গোটা গোটা লোটে মাছগুলো দিলাম, কাটা ছাড়াতে সুবিধা হবে। ঢাকা দিয়ে রাখলাম, সিদ্ধ হয়ে গেলে ঢাকনা খুলে কাঁটাগুলো বের করে নেব। প্রথম থেকে আমরা গোটা রুইটাই বেশি আনতাম, কাতলাটাও এক দুবার এনেছি, তবে খুব একটা ভালো পাইনি। প্রথম একবার ভালো পেলেও দ্বিতীয়বারের বেলায় একটা অদ্ভুত রকম গন্ধ পেয়েছিলাম খাওয়ার সময়, যেই গন্ধটা আবার রান্নার সময় পাইনি। সেবার থেকে আমরা কাতলা মাছ বাড়িতে আনা একেবারেই বন্ধ করে দিয়েছিলাম। মৃগেল মাছ সেটাও এক দুবার এনেছি, তবে সেগুলো এত বড় হয় রান্নার সময় ঠিকঠাক ঝোল মশলা কোনোটাই ভেতরে যায় না। মাছগুলো গোটা ছিল বলেই কাঁটাগুলো বের করতে বেশ সুবিধা হয়েছে। অল্প ছোট্ট ছোট্ট কাঁটা রয়েছে, তবে সেগুলো দাঁতের ফাঁকে পড়লে অস্তিত্ব খুব একটা খুঁজে পাবো না, ওই জন্যই মিশিয়ে দিয়েছি। জলটা বেশ অনেকটাই শুকিয়ে এসেছে। গোটা রুই মাছ আমাদের দুজনের সংসারে এখন আর আমরা আনি না, তার কারণ অনেক রকমের মাছ যেহেতু বাড়িতে আসে, তাই একবারে অনেক মাছ আনলে রাখবই বা কোথায়, আর খেতে খেতেও তো বিরক্ত চলে আসবে। এখন আমরা যে রুই মাছগুলো আনি এগুলো অনেক ছোট আকৃতির মাছ, আর খেতে আগেরগুলোর তুলনায় অনেক গুণ ভালো। মাথা বাদ দিয়ে গাদা, পেটি আর লেজ মিলিয়ে 4 থেকে 5 পিস মতো মাছ থাকে এক একটা প্যাকেটে। মাছের ওজন থাকে প্রায় 800 গ্রামের মতো, আর দাম সে তো সবসময় একরকম থাকে না, তবে মোটামুটি 750 ইয়েন মতো দাম রাখে ওরা। আর দেশীয় টাকায় যেটা হচ্ছে ধরুন প্রায় 460 টাকার মতো। এই রুই মাছের ঝোল রান্না করার ক্ষেত্রে আমি খুব একটা পেঁয়াজ কুচির ব্যবহার করি না, তবে আজকে চেয়েছিলাম একটু অন্যরকমভাবে বানাতে, তাই একটু পেঁয়াজ কুচি দিয়েছি জিরে ফোড়নের সাথে। একেবারে পাতলা টেলটেলে রুই মাছের ঝোল রান্না করেছিলাম ঠিকই, তবে তার স্বাদ হয়েছিল দুর্দান্ত। এদিকে লোটে মাছের ঝুড়োটাও বেশ সুন্দর মতো হয়ে এসেছে। এখন নাবানোর পালা, তবে নাবানোর আগে ধনিয়া পাতা কুচি না ছড়িয়ে দিলে এই রান্না অসমাপ্ত। যাদের বাড়িতে লোক সংখ্যা বেশি অথবা যারা অন্য কোনো মাছ খান না এই রুই, কাতলা, মৃগেল অপেক্ষা, তাদের পক্ষে ওই গোটা মাছ আনাটাই বেশি লাভজনক। লেজের দিকের কয়েকটা মাছ বাদ দিয়ে গোটা মাছ এমনিতে খেতে ভালো, প্রচুর তেল থাকে পেটির পিসগুলোতে। আবার উপরি পাওনা হিসাবে যে গোটা মাথাটা পাওয়া যায় সেটা দিয়ে তো কত রকমের পদ বানানো যায়। ছোট প্যাকেটের মাছগুলোর দাম এবং ওজন দুটোই যেমন ফিক্স করা থাকে, বড় মাছের ক্ষেত্রে আবার সেটা হয় না। বড় গোটা মাছগুলো আসলে বিক্রি হয় ওজন হিসাবে। সর্বনিম্ন 1.5 কিলো ওজনের এক একটা মাছের দাম পড়ে 1295 ইয়েন করে, ভারতীয় টাকায় প্রায় 780 টাকার মতো। এরপর যত মাছের ওজন বেশি হবে দামেরও পার্থক্য ততই বাড়তে থাকবে। রান্নাবান্নার পর সব খাবার দাবার আমি ডাইনিং টেবিলে সাজিয়ে দিয়েছি। রান্নাঘর আর সমস্ত বাসন আজ কাঞ্চন মেজে দিয়েছে। আমি আজকে চুপচাপ একটু রেস্ট করেছি স্নানের আগে।
বেলা এখন প্রায় 1:30 মতো বাজে, রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে ফেলেছি। আর এখন আমি ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বাইরের পরিবেশ দেখছি। আর এত সুন্দর ফুরফুরে হাওয়া বইছে। আজকে এমনিতেও মেঘলা আকাশ, সকাল থেকেই সূর্যের দেখা নেই, একটু অন্ধকার অন্ধকার লাগছে চারদিকটা, কিন্তু ভালোই লাগছে, বেশ আরামদায়ক ওয়েদার রয়েছে। আর ব্যালকনিতে এসে আজকে লক্ষ্য করলাম আমার কলমি শাকের বীজগুলো থেকে অঙ্কুর বেরিয়েছে, আর কেমন যেন মাটিগুলো ফেটে ফেটে গিয়েছে। হয়তো একটু বড় সাইজের বীজ বলে ওগুলোর প্রেশারে ওরকম মাটিগুলো ফেটে ফেটে গিয়েছে। ভালোই লাগছে। কলমি শাক, যে কোনো শাক বা সব কিছুই তো বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু নিজের বাড়িতে ব্যালকনিতে যদি একটা গাছও গজায়, সেখান থেকে যে কী আনন্দ পাওয়া যায়, যারা গাছ করেন তারা ভালো বুঝবেন।
কলমি শাক শুধু যে জলে নয় বরং মাটিতেও চাষ হয় এটা না আমি বেশি দিন জানিনি, বরং 6 থেকে 7 মাস আগে একবার শাকের বীজ বোনার পদ্ধতি ইউটিউবে দেখছিলাম, সেখান থেকে জেনেছি আমি কলমি শাক মাটিতেও বোনা যায়।
রান্না করতে করতে আজকে আর বাসনপত্র ধোয়া হয়নি, অনেকগুলো বাসন ছিল। কাঞ্চন বাড়িতে এলো। আজকে রান্নাবান্না ভীষণ ভালো হয়েছে। অল্প একটু ভাতই খেয়েছি, ভেবেছিলাম ছুটির দিন বলে কাঞ্চন এলে, ও একটু বাইরে বেরিয়েছিল, কাঞ্চন এলে একসঙ্গে লাঞ্চ করব, কিন্তু ওই যে খিদে পেয়ে গিয়েছিল, তাই জন্য একটুখানি ভাত খেয়েছি। যদি পরে আবার খিদে পায় তাহলে আবার সেকেন্ড টাইম লাঞ্চ করে নেব। তুমি আজকে আমার কাছে খেয়ে নিলে কাঞ্চন, যদি তোমার আগে আমি খেয়ে নিয়েছি।
না বাবা, অন্যায় হয়ে গেছে আমার, তোমাকে আমি বেড়ে খাওয়াবো।
যেদিন আমি পরে খাই সেদিন আমায় কাঞ্চন বেড়ে খাওয়ায়, কি জানি ওর বেড়ে খাওয়ানোর মধ্যে কি আনন্দ পায়।
এই আমি বেড়ে খাওয়াই তোমাকে বেশি।
এ না, প্রতিদিনই আমি রান্না করি কিন্তু তুমি বাড়ো খাবার সব সময়, এটা সত্যি কথা কিন্তু।
তাহলে
তবে যেদিন তুমি বাড়িতে থাকো না সেদিন কিন্তু আমি নিজের জন্য গুছিয়েই খেতে বসি।
বলতে পারবে? সেদিন তো কিছু করার নেই, সেদিন আমি থাকি না, তাই তোমার করতেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখো মাছের ঝোলটা আজকে কীভাবে রান্না করেছি বলো তো? ওই তোমার ভাজা জিরের গুঁড়ো আর পেঁয়াজ দিয়ে করেছি।
সবকটা টেস্টি দেখে তো মনে হচ্ছে টেস্টি।
সত্যি ভালো হয়েছে, আর একদম পাতলা ঝোল হয়েছে তো।
হুম,
লোটে ইয়েটা খেয়েছো? লোটে ঝুড়োটা প্রথমে খেয়েছো নাকি?
ওটা প্রথমে খেয়েছি, ভালো হয়েছে, ভালো হয়েছে।
কেমন হয়েছে?
তুমি আবার খাবে?
সবাই কি বলে জানো? সবাই না, কিছু কিছু মানুষ কমেন্ট করে, তুমি কেন এত লাজুক, তুমি কেন ক্যামেরার সামনে এত লজ্জা পেয়ে থাকো।
বাবা,
ব্যাপারটা কি সেটা নাকি অন্য কিছু?
আমি লাজুক না, আমার ক্যারেক্টারটাই এরকম।
হ্যাঁ, রাইট রাইট রাইট, তোমার ক্যারেক্টারটা এরকম। আর সবাইকে বলো তুমি ক্যামেরাতে অত বেশি অতটাও কমফোর্টেবল নাও।
সবাই ভাবে আমি লাজুক। হুম,
এখন আমার পাল্লায় পড়ে তাও একটুখানি এই যে কথা বলছে, তাও আমি অনেকবার জোর জবরদস্তি করেছি যে খেতে বসে আমি একটা ছোট্ট ক্লিপ নেব তোমার, যদিও আমার খাওয়া হয়ে গিয়েছে যেমনটা সবাইকে বললাম। আমি আর পারছিলাম না জানো দাঁড়িয়ে থাকতে কাঞ্চন,
ভালো করে খেয়ে পেলে খেয়ে নেবে, পরিষ্কার
সত্যি আমি দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, মানে আমি স্নান করবো সেই শক্তিটুকু আমার গায়ে ছিল না, ওই জন্য আমি চটপট করে সব ফেলে খেয়ে নিয়েছি। Thank you, তুমি আজকে আমাকে এতগুলো কাজ করে দিয়েছো।
খিদে পেলে থাকতে নেবে এই সময়।
আজকে বাসনও মাজিনি জানো, কতগুলো বাসন যে মাজলে সব জমিয়ে রেখেছিলাম।
আরে বাবা, আমি আছি তো নাকি?
ওরে বাবারে, thank you.
অনেকে কমেন্ট করে যে তোমার হাজবেন্ড যেমন তোমাকে এই সময় যত্ন নিচ্ছে, আমাদের হাজবেন্ড এরকম আমাকে যত্ন নিত। মানে যারা বেশিরভাগই প্রবাসে থাকে তাদের থেকে এরকম কমেন্ট পাই আমি।
এটা তো স্বাভাবিক, তাই না?
এটাই সত্যি। হ্যাঁ, দুজন মাত্র মানুষ, দুজন দুজনের ভরসা না হলে কি করে সম্ভব?
এটা তো হওয়া উচিত। তাহলে আর তো এখানে কেউ নেই, আমরাই।
আর ওখানে কেউ নেই, সেটাই তো। আর মুখে বলা যতটা সহজ, কাজে কিন্তু করে দেখানো ভীষণ কঠিন, বলো?
হুম।
আসলেই।
তো বড় ছিল।
বেশ, তুমি তাহলে খাও, আমি তাহলে স্নানে যাই।
হুম, যাও।
স্নান সেরে আমি পুজোটা দিয়ে দিলাম। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, comment, share, subscribe করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.